স্বাগত জানাচ্ছি।
টাইম স্কয়ারের বিস্তারিত নিয়ে আমরা একটা পর্ব বানাবো।
আশা করছি আপনাদের ভালো সময় কাটবে।
প্রিয় বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব পৃথিবীর সেরা জায়গায়, যেখানে সন্ধ্যা নামে প্রিয়জনের হাতে হাত আর কাঁধে মাথা রেখে সুন্দর সময় কাটানোর জন্য, যেখানে সন্ধ্যা নামে লাখো মানুষের স্পর্শে, যেখানে রাতের জোনাকি হয়ে ওঠে বর্ণিল বিজ্ঞাপনের সাইনবোর্ড।
চারিদিকে এত বেশি লাইটিং, এত বেশি বিজ্ঞাপন, যে বিজ্ঞাপনগুলো আসলে দিনকে রাত বানিয়ে দিয়েছে এখানে।
সেই টাইমস স্কয়ার আজ নানা বর্ণের, নানা ধর্মের, নানা জাতির মিলন মেলায় পরিণত হয়েছে। সেই টাইমস স্কয়ার থেকেই স্বাগত জানাচ্ছি।
পৃথিবীর সবচেয়ে বড় বাজার সেই নিউ ইয়র্ক। নিউ ইয়র্কের রাজধানী হচ্ছে এই টাইমস স্কয়ার। আজাইরা মানুষের বাজার হচ্ছে এই নিউ ইয়র্ক টাইমস স্কয়ার। পৃথিবীর সমস্ত মানুষ এখানে শুধু হাঁটতেই আসে।
যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে কৃতজ্ঞতা, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিন। টাইম স্কয়ারকে সারা পৃথিবীর মানুষের পদচারণা আর কোলাহলপূর্ণ হয়, আমি এটির নাম দিয়েছি সারা পৃথিবীর রাজধানী। আপনি নিউ ইয়র্ক যাবেন আর টাইম স্কয়ারে যাবেন না তা কি হয়? আপনি সেখানে না গেলে আপনার ভ্রমণই অসম্পূর্ণ থেকে যাবে।
মূলত আমেরিকায় বা নিউ ইয়র্কে যারা আসে তাদের ঘোরার যে জায়গাগুলো আছে সবচেয়ে অন্যতম এবং প্রধান একটি জায়গা যদি আপনারা ধরেন আমেরিকার বা নিউ ইয়র্কের যেটা দর্শনীয় স্থান, সেই একটি জায়গার মধ্যে প্রথমেই ধরতে হবে এই টাইমস স্কোয়ারকে।
নিউ ইয়র্কের যে কোনো জায়গা থেকে ট্রেনে, বাসে বা অন্য যে কোনো যানবাহনে আপনি যেতে পারবেন টাইম স্কয়ারে।
এই ট্রেনটা দিয়ে আমরা এখন টাইমস স্কোয়ার যাব।
বিভিন্ন পরিসংখ্যানে দেখা যায় এখানে গড়ে প্রতিদিন তিন থেকে চার লাখ মানুষের পদচারণায় মুখরিত হয়ে থাকে।
কি দিন কি রাত, এখানে সব সময় সারাক্ষণ প্রচুর মানুষ এখানে আসে।
মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের কেন্দ্রস্থল ম্যানহাটনে অবস্থিত এই সড়ক চত্বরের নাম টাইমস স্কয়ার। পৃথিবীর সড়ক সংযোগস্থল হিসাবে পরিচিত এই ব্যস্ত পথচারী সংযোগটি বিশ্ব বিনোদন শিল্পের অন্যতম প্রধান প্রাণকেন্দ্র।
এই টাইমস স্কোয়ারের রাস্তায় এখন আমরা হাঁটছি। যত ভাষা, যত বর্ণ, যত ধর্ম, সব ধরনের মানুষের সমাগমে ব্যাপকভাবে মুখরিত থাকে এই টাইমস স্কোয়ার। এখানে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, সুন্দর, কালো, কোনো ধরনের কোনো ভেদাভেদ নাই। একেবারে পৃথিবীর রাজধানী বলা হয় নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের রাজধানী Times square.
Travel leisure magazine Times স্কয়ারকে বিশ্বের সবচেয়ে বেশি পরিদৃষ্ট পর্যটন স্থান হিসাবে অভিহিত করেছে।
এখানে বসে নিজের স্মৃতিকে ধরে রাখার জন্য একেবারেই ছবি তোলেন, সেলফি তোলেন, ভালো লাগার সময় কাটান।
এই এলাকাটি রং বেরঙের বৈদ্যুতিক আলোকসজ্জা ও প্রজ্জ্বল সাইনবোর্ডগুলোর কারণে বিশাল বিখ্যাত। নিউ ইয়র্ক টাইমসের প্রকাশক অ্যাডলফ এস ওয়াচ সংবাদপত্রের কার্যক্রমকে লঙ্কার বা লং একর স্কোয়ারের বিয়াল্লিশ স্ট্রিটে প্যাবস্ট হোটেলের পাশে একটি নতুন আকাশচুম্বী ভবনে স্থানান্তরিত করেছিলেন। উনিশ শতকের গোড়ার দিকে সেই স্থানটি সময়ের ব্যবধানে হয়ে উঠেছে বিশ্বের অন্যতম আকর্ষণীয় স্থান।
এই যে দেখুন আমার পিছনে একবারে বিশাল আকারের টাইগার মনে হচ্ছে বা হনুমান মনে হচ্ছে। ওই যে প্রচুর মানুষ তার সাথে কিন্তু সেলফি তুলছে, ছবি তুলছে।
লন্ডনের ক্যারেজ স্ট্রিটের পরে লং একর স্কোয়ার নামে পরিচিত এই টাইমস স্কোয়ার উইলিয়াম এইচ ভ্যান্ডারবিল্টের আমেরিকান হর্স এক্সচেঞ্জের প্রাথমিক স্থান হিসাবে নির্বাচন করা হয়েছিল।
এই টাইমস স্কয়ার দেখতে অনেক সুন্দর লাগে। এখানে একটা ছবি তুলে ছাড়লে সবাই মনে করে আমেরিকায় আছি, বাট এর পিছে অনেক স্ট্রাগল, অনেক হার্ড লাইফ। এখানে সবাই হার্ড ওয়ার্কিং মানুষ আর ম্যাক্সিমাম ট্যুরিস্ট।
উনিশশো বিয়াল্লিশ সালের মে মাসে মেয়র লা গার্দিয়া ডিমাউট ঘোষণা করেছিলেন। বাইরন কোম্পানির সুউচ্চ ভবনটি নিউ ইয়র্ক শহরের আভিজাত্য ধরে রেখেছে। ষাটের দশকের স্বাধীনতা আন্দোলন কিংবা পরবর্তীতে বর্ণবাদ বিরোধী সমাবেশ টাইমস স্কোয়ারকে ঐতিহাসিক মাত্রা দিয়েছে। সময়ের ব্যবধানে বাণিজ্যিক হয়ে ওঠা এলাকায় মুনাফা বেড়েছে, ইজারার খরচ আকাশ ছুঁয়েছে এবং তারপরে সত্তরের দশকে পতিতাবৃত্তি ও মাদক ব্যবসায় অবাধ বিচরণ শুরু করেছে, যেখানে রাতের জোনাকি হয়ে ওঠে বর্ণিল বিজ্ঞাপনের সাইনবোর্ড। সেই টাইমস স্কোয়ার আজ নানা রঙের, নানা বর্ণের, নানা ধর্মের, নানা পেশার, কি কালো কি সাদা, সমস্ত মানুষের মিলন মেলা। এখানে পাবেন সম্পূর্ণ উলঙ্গ কিছু মেক্সিকান নারীকে, যারা পুরো শরীর উলঙ্গ করে রং মেখে ঘুরে বেড়ায়। কিছু টাকার বিনিময়ে মানুষের সাথে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে ওঠে এরা।
এখানে মানুষকে বিনোদন দেওয়ার জন্য তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের আয়োজন তারা করে থাকে।
পাওয়া যাবে স্পাইডারম্যানদেরও, যারা বিভিন্ন বয়সী মানুষের সাথে ছবি তুলে নিজের পেট চালায়।
একজন স্পাইডারম্যান দেখতে পাচ্ছি, ছবি তোলার জন্য স্পাইডারম্যান হয়েছেন। এই যে দেখা যাচ্ছে Spiderman. Hello Spiderman, Spiderman.
পুরো টাইমস স্কোয়ার জুড়ে পাওয়া যাবে নিগ্রো কিছু গ্রুপকে, যারা শরীরে বিভিন্ন কসরত প্রদর্শন করে টাকা তুলবে।
Watch it. He's like that at the bus T V going, going and going. Watch it for New York City. If you want to see is a big shape boy.
নামি দামি বিভিন্ন গায়ক গায়িকাদেরও দেখা মেলে নিজস্ব সংস্কৃতি আর গান পরিবেশনের জন্য। তারা মানুষকে বিভিন্নভাবে আনন্দ দিয়ে থাকেন। এরপরে নিজের প্রচারণায়ও ব্যস্ত হয়ে ওঠেন।
সারা পৃথিবীর আন্দোলন বলেন, সংগ্রাম বলেন, সমস্ত কিছুর প্রাণকেন্দ্র এই টাইমস স্কয়ার।
প্রত্যেকটা ইঞ্চি জায়গায় অনেক রকমের আন্দোলন সংগ্রামের ইতিহাস এখানে জড়িত। তো সেখানেই আমরা বসে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এই জায়গাটায়, অর্থাৎ এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের সমস্ত দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষ এখানে এসে জড়ো হয় এবং এই টাইমস স্কোয়ারে অন্তত যারা নিউ ইয়র্কে আসেন তারা অন্তত একবার হলেও এই টাইমস স্কোয়ারে এসে তারা হাজির হন এবং তারা এখানে অন্তত একটু ছবি তুলে স্মৃতিটাকে ধরে রাখার চেষ্টা করেন।
প্রিয় বন্ধুরা, চলুন দেখে আসি ঝলমলে নিউ ইয়র্কের রাতের দৃশ্য। রাতে কি কি হয় এই শহরে, যে শহরটি ঘুমায় না সেই শহরটি আমরা দেখব এবং এই শহরটি যে আসলে ঘুমায় না, এই শহরটি যে ঝলমলে আলোতে সারা রাতে জ্বলে থাকে সেই দৃশ্যগুলো আমরা দেখব। চলুন ঘুরে আসি রাতের নিউ ইয়র্কে।
দিনের টাইমস স্কয়ারের চেয়ে রাতের দৃশ্য অভূতপূর্ব সুন্দর। এখানে রাতে ব্যাপক জমজমাট হয়ে ওঠে। চারিদিকের রঙিন আলো মানুষের চেহারাকে আরও সুন্দর করে তোলে। টাইমস স্কয়ারের আশেপাশে বিভিন্ন পথচারী বা খাবারের দোকানও আছে। আপনি যদি রাতভর সেখানে অপেক্ষা করেন বা ঘুরে বেড়ান, আপনার খাবারের কষ্ট বা সময়ের কষ্ট হবে না। আপনি সুন্দর করে অল্প টাকার বিনিময়ে আপনি সেখানে বিভিন্ন ধরনের খাবারও খেতে পারবেন। রাতের বিলবোর্ডগুলো কোটি কোটি টাকা বিজ্ঞাপনে রঙিন হয় পুরো রাজপথ। নিউ ইয়র্ক গেলে টাইমস স্কয়ারের বর্ণিল আলোকসজ্জা বা সৌন্দর্য না দেখে আসবেন না। এখানকার পরিবেশ বিভিন্ন দেশের মানুষের সাথে শিক্ষা, সংস্কৃতি আর বিনোদনে আপনাকে পরিচিত করে তুলবে। আপনি মুগ্ধ হয়ে যাবেন টাইমস স্কয়ারের মানুষের পদচারণা দেখে।
X blood, blood, blood. And
প্রিয় বন্ধুরা, আজকের মতো শেষ করছি টাইমস স্কয়ার। আমেরিকার নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে পরবর্তী প্রোগ্রাম সাজানো হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।